রাইফেলের মতো ওনার লাঠিটি তাক করে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। দেখা যাক, কামরুল ভাই কিন্তু
মাটিত লাগাইলে হইতো না, মাটিত লাগাইলে হইতো না, মাটিত লাগাইলে হইতো না। শেষ, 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 শেষ।
আবুল কাশেম উসমানী। মোহাম্মদ জালাল। এবার আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, অতিরিক্ত পুলিশ সুপার কুলাউড়া সার্কেল জনাব কামরুল হাসান স্যার হাটে হাড়ি ভাঙবেন। এবং অত্যন্ত সুন্দর একটি নিশানা আমরা দেখতে পাচ্ছি। সম্পন্ন হলো হাড়িভাঙ্গায় কিন্তু এককভাবে বিজয়ী হয়েছেন অ্যাডভোকেট কামরুল ইসলাম। ওনাকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি আমাদের ইয়ুথ সোসাইটির পক্ষ থেকে। আমাদের পরবর্তী ইভেন্ট।
সব একটু সাদা লুকাইতে ভালো হইব।
আমাদের মাঝে উপস্থিত আছেন। হাঁসটা খুব সুন্দর।
অর্থাৎ একটি উন্মুক্ত হাঁস, এই যে সাদা বাউন্ডারি আপনারা দেখতে পাচ্ছেন, এই সাদা বাউন্ডারির ভিতরে একটি উন্মুক্ত হাঁস থাকবে। সেই হাঁসটিকে কিন্তু ধরতে হবে, ধরতে হবে। যিনি হাঁসটিকে ধরতে পারবেন, তিনি বিজয়ী হবেন।
না, আমি ধরবো, এটা আমি অংশগ্রহণ করবো না। আপনারা করেন, আমি দেখি।
এবং এই সংগঠনকে চালিয়ে নিতে এতদূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন।
আজকের অনুষ্ঠানের দুইজন অতিথি, অর্থাৎ একজন হচ্ছেন ইয়ুথ সোসাইটির সদস্য জালাল উদ্দিন এবং অন্যজন হচ্ছেন আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, ঐতিহ্যবাহী মির্জাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব ফখরুদ্দিন, বাউন্ডারি হাঁস ধরা খেলাটিতে অংশ নেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন একটি হাঁস সেটি ধরার চেষ্টা করছেন চোখ বেঁধে। খেলা আপনারা উপভোগ করছেন।